আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আরেকটি ভিডিওতে চলে আসলাম। আর যিনার ভিডিওতে চলে আসলাম, আমার বাম পাশে যে ভাইকে বসা দেখতেছেন, তিনি আসছেন অনেক দূর থেকে। তো আসাটা কালকে বের হয়েছেন। কালকে বের হয়ে মাঝ রাস্তাতে ওনার বন্ধুর ওখানে ছিলেন, তো কিছুক্ষণ আগে আসলেন আশিটা পুরুষ পাখি নিতে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার সঙ্গে ওনার যোগাযোগ বা আমার এই ঠিকানাটা উনি পেয়েছেন যার মারফতে, ওই ভাইকে আমি চিনি না, উনিও একজন খামারি। তো ওনার একটা পেজ আছে, তো ওইখানে আমি আমার এই ভাইকে, সম্মানিত ভাইকে জিজ্ঞেস করলাম আমার এই খামারের ঠিকানাটা কিভাবে পেলেন? তো উনি বলল যে আমি আর একটা চ্যানেল থেকে নিয়েছি। কিভাবে নিলেন? উনি বলতেছে ওই চ্যানেলের মধ্যে আপনার ঠিকানা পূর্ণাঙ্গ দেওয়া আছে। কিভাবে দেওয়া আছে? তো আমার ওই সম্মানিত ভাই, আমি তাকে বললাম কোন চ্যানেল, ভাই আমাকে দেখাই দিল। যাই হোক, ওনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি সিরাজগঞ্জে সম্ভবত।
সিরাজগঞ্জে। তো যাই হোক, ওনার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করে রাখলাম। পরবর্তীতে আমি ইউটিউব চ্যানেল, উনি ওনার বর্ণনাতে উনি বলল যে ওনার চ্যানেলে তিরিশ জন কি তার একটু বেশি খামারিদের লিস্ট দিয়েছে। তো সেই লিস্ট থেকে উনি আমার এই ঠিকানা পেয়ে আমার সাথে যোগাযোগ করে আজকে আসলেন, আশিটা পাখি নিলেন। বয়স সম্ভবত চৌত্রিশ দিন সম্ভবত বয়স এই পাখিটার। তো যাই হোক, অনেক দূর থেকে আসছেন। তারপর নাম্বারটা যেভাবে নিয়েছেন, তারপরে সবচেয়ে ধন্যবাদ দিই, সবচেয়ে ধন্যবাদ দিই আমার যে ভাই চ্যানেলে নাম্বারটা আমার দিয়েছিলেন, হয়তো বা ওনার কাছে কয়েকটা চ্যানেল খামার ভালো লাগছে বিধায় উনি বাছাই করে নিয়ে নিয়ে কয়েকটা চ্যানেলের প্রকাশটা উনি করছেন। তো ওনার সঙ্গে আমি যোগাযোগ অবশ্যই করে নেব। সেই জায়গা থেকে ভাই অনেক দূর থেকে আসছে, ওনার কাছ থেকে মানে এই এইটা কি আপনি সর্বপ্রথম শুরু না এর আগে করছেন?
এর আগে শুরু করেছিলাম বিশটা পাখি দিয়ে।
যাই হোক, আমি একটু আপনাদের উদ্দেশ্যে ভাই একটু কথা বলেন আপনি।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি বিশেষ করে এটা আমার শখ বললেই চলে। তো আমি কিছু পাখি নিয়েছি, অল্প কিছু পাখি নিয়েছি, ছোট করে একটা খামার শুরু করব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আমার ডান পাশে ভাইটি, ওনার হাতে যোগাযোগ করে আমি এখানে এসেছি এবং ওনার কাছ থেকে পাখি নিয়েছি। এখানে অনেক পাখি আছে, আপনারা যদি চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই বলে আমার কথাটা শেষ হচ্ছে।
তো যাক, সবচেয়ে বড় কথা আমি ব্যক্তিগতভাবে এগুলা কারো কাছে করি না, এমনি করি। হ্যাঁ, উনি যেভাবে নাম্বারটা নিয়েছেন, যে ভাইয়ের কাছে যেভাবে খুঁটে খুঁটে আসছেন ভ্যানে করে করে, তো আমার খামার থেকে কিছু পাখি ওনার জন্য আমি আমার খুশি হয়ে আমি বেশি দেব। কারণ ওনার ওনার কথাবার্তা দেখে সাধারণভাবে মনে হচ্ছে একবার সাধারণ একজন ছেলে, একবার সহজ সরল আমার কাছে মনে হচ্ছে যে অনেক দূর থেকে আসছে, কিন্তু গতকালকে বেরিয়েছে। যাই হোক, আমার ব্যক্তিগত থেকে এইটার দাম ব্যবসা হিসাবে যেটা প্রাপ্য সেটাই আমি নেব, কিন্তু ব্যক্তিগতভাবে আমি তাকে আমি কিছু পাখি আমার খামার থেকে একটু বেশি দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।